ওই হ্যাঁ, কালী পুজো
কখন গেছে?
গুড ইভিনিং বন্ধুরা, কোথায় আছো সবাই চলে এসো।
3টের সময় খেতে যেয়ে দেখছে।
এত তো মনে চলে গেল মনে হয়।
প্রচণ্ড গরম,
হ্যাঁ,
আজকে এখানে মদ ফদ খেয়েই খালি করে দেখি দেখিনি।
মরা ভরা তুলে কাজ
চলে এসো জয়েন হতে, তোমাদের সঙ্গে শেয়ার করবো
আরে
ও মোড়া ফোড়া পুড়িয়ে সে
মনিটাইজ হওয়ার পর
আজ মদের ব্যবস্থা আছে?
মদ ফদ খাইয়ে চলে যাবে।
কত ভিউসে কত টাকা পেয়েছি আজ তোমাদের সঙ্গে শেয়ার করবো।
হ্যাঁ, না বলো মারা, খেলিয়ে দেবো মারা। আমি জানতাম তুমি নাই বলবে।
তো বন্ধুরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
হ্যাঁ,
আপনারা দেখছেন Love birds YouTube চ্যানেল, আমি তোমাদের সঙ্গে লাইভে আছি।
তাহলে আমার ফোন নাম্বারটা আছে, তুমি যাবে যদি ব্যবস্থা থাকে ফোন করবে।
চলে এসো বন্ধুরা সবাই, কে কোথায় আছো আড্ডা দিতে, সবাইকে জানাই গুড ইভিনিং।
তুমিও তো নাতি হয়, একটা নিয়ে যাও না।
আর 6 দিন হলো মনিটাইজ হয়েছে, মানে 6 দিনের মধ্যে যে কটি ভিডিও ভিউজ হয়নি তারই মধ্যে দুটো ভিডিও থেকে আমি পয়সা পেয়েছি,
তাহলে এক কাজ হবে, তোমার কাছে আমার নাম্বার আছে তো? আমার কাছে নাম্বার আছে, খুঁজতে হবে, খুঁজে পেয়ে যাবো। ও মানে মোটামুটি ধরো 10টা প্রথমে ধরো অর্ধেক পড়ানো হয়ে যাবে, 5টা যাবো, দুটো চারটে দিয়ে দেবে, খেয়ে দিয়ে কালী পুজো চলে যাবো, বুঝলে?
সেগুলি আজ তোমাদের জানাবো। চলে এসো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে জানাবো কত ভিউসে কত টাকা পেয়েছি।
আবার ওখান থেকে নামগুলো তার কাছে মুখটা দেখে যায়।
যদিও খুব বেশি মনিটাইজ হওয়ার পর ভিউ হয়নি, তাদের আমার 4টা 5টা ভিডিও ভিউজ হয়েছে, সেইগুলো থেকে কত টাকা পেয়েছি আজ তোমাদের জানাবো।
কালকে দুপুরে খেলা আছে।
তো যে যে বন্ধু এখনো জয়েন হয়নি তাড়াতাড়ি চলে এসো।
বাড়ে বড় জিনিস কালীগঞ্জ খেলা ওরা পাঁচ
যে যে বন্ধু জয়েন হয়েছে তাদেরকে welcome.
এ চঞ্চলদা প্রথম থেকেই মারতে শুরু করেছে, 2 ওভারে 20।
তোমরা একটু অপেক্ষা করো, আমি কিছুক্ষণের মধ্যেই বলবো কত ভিউসে কত টাকা পেয়েছি। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নিও।
এই সরি, 2 ওভারে আরে বাবা, 2 ওভারে 40 40। আমি কি বলছি, ওভারে 20 করে।
তো যে যে বন্ধু এখনো জয়েন হয়নি তাড়াতাড়ি জয়েন হয়ে নাও।
ভাই, 2 ওভারে 1 বল 44 রান।
সবাইকে জানাই গুড ইভিনিং। তো যে যে বন্ধু এখনো জয়েন হয়নি তারা তাড়াতাড়ি জয়েন হয় নাও, কারণ আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো কত ভিউসে কত টাকা পেয়েছি মনিটাইজ হওয়ার পর।
কি হয়েছে বলো তো? বিশাল মারছে, বিশাল মারছে, কে কাপ নেবে বোঝা মুশকিল।
তো চলে এসো বন্ধুরা, আর প্লিজ একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো এই ভিডিওটি।
রাজস্থান নেবে নাকি হায়দ্রাবাদ নেবে? ভাই, আবার ছক্কা মেরেছে।
তো বন্ধুরা, আমার সবেমাত্র
2 বল 30 রান।
6 দিন হলো চ্যানেলটা মনিটাইজ হয়েছে, তারই মধ্যে 5টা ভিডিও থেকে আমি পয়সা পেয়েছি।
আরে কালী
5টা ভিডিওর মধ্যে প্রথম যে ভিডিওটা ছিল 10,000 ভিউ, 10,100,
2 ওভার 20 বল 48 রান।
তোমার যাবো
সেই ভিডিওটা দেখে আমি 7 টাকা পেয়েছি।
সত্যি করে তেল নেই, মানে কোনো তেল নেই, যাবে পেটে মাংস চলে যাবে, মোটামুটি চলে যাবে, চলে যাবে।
মানে মিনিমাম 10,000 ভিউজ হলো তোমরা 7 টাকা পাবে, এটা ধরে রাখতে হবে। আর যদি তোমাদের নিজেদের
যাবে।
পেট বাম না, পেট বামই বেঁধে চলে যাবে।
ভয়েসের ভিডিও হয় তাহলে হয়তো কিছু বেশি পেতে পারো। আর একটা
চিন্তা করে নেবে।
চলে যাবে, চলেও আসবে, তারপরে কি হবে?
ভিডিওতে, সেই ভিডিওটাতে ভিউস হয়েছে সামথিং 7,900 ওই 8,000-এর মতো। সেটা থেকে আমি পেয়েছি 6 টাকা। আর একটা
আমার মর নেই,
ভিডিওতে 5,600 ভিউস হয়েছে, তাতে পেয়েছি 5 টাকা।
কোনো চাপ নেই।
আর একটা ভিডিওতে 4,600 ভিউ হয়েছে, সেটাতে পেয়েছি 3 টাকা।
আপনি তো কাজ সকালে
আর একটা ভিডিওতে 3,900 ভিউ হয়েছে, সেইটাতে পেয়েছি 1 টাকা।
দেখবে দেখতো আর
এই হচ্ছে ব্যাপার, আর সেরকম ভিউজ হয়নি।
2 বল 4 বল 52।
তো বন্ধুরা, মোটামুটি তোমরা যদি 5000 ভিউজ করতে পারো মনিটাইজ হওয়ার পর, তাহলে তোমাদের মোটামুটি ধরে রাখতে হবে তোমরা 5 টাকা পাবে। 10,000
ভালো তো,
5,000 একটু বেশি হলে 5 টাকা,
ভালো তো। ওরকম লাইফে যাওয়ার সময়
10,000 ভিউজে তোমরা মোটামুটি ধরে রাখতে পারো 7 টাকা। আর বন্ধুরা, যদি বড় ভিডিও হয় তাহলে কত পেতে পারো সেটা আমি এখন ঠিক বলতে পারছি না, কারণ আমি বড় ভিডিও সেরকমভাবে করিনি। আর যে করেছিলাম তাতে আমার সামথিং কিছু পয়সা পাইনি, কারণ আমার বড় ভিডিওতে সেরকম ভিউজ আসেনি।
3 ওভারে
সাউন্ড শোনা যাচ্ছে?
বলছি যে বন্ধু এখনও জয়েন হয়নি, তাড়াতাড়ি জয়েন হয়ে নাও, তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো কত ভিউসে কত টাকা পেয়েছি।
জঙ্গলে কি করছে গো? আর বলে 3 ওভারে 5
তো আমি বললাম
তোমার কথা হবে না, শুনতে পাওয়া যায় না, আমাদের কথা শুনতে পাওয়া যাচ্ছে।
কে ওপেনার করছে এবার 3 ওভারে
আমি তো আস্তে আস্তে বলছি,
আপনাদের বললাম শুনতে না পেলে কি হবে?
50 করতে ফেলেছে।
কোনো কথা শোনা যায় না? একটা কথা শোনা যায় না?
বাপার মেশিনের আওয়াজ শোনা যাচ্ছে।
হেডফোন তো হেডফোনগুলো এরকমই, তোমার কথা শুনতে পাওয়া যায় না, আসবে।
তাহলে হেডফোনটা পাল্টে নিতে হবে। তো বন্ধুরা, 10,000 ভিউসে আমি পেয়েছি সামথিং ওই 7 টাকার মতন।
ফাইনালটা হেরে গেল। 16 বলে 54 রান।
6,000 ভিউসে পেয়েছি ওই 5,000 প্লাস, 6,000-এর গায়ে ভিউসে পেয়েছি
লম্বা বলারটা
এই 6 টাকা, 6 টাকার মতো। 5000 ভিউসে পেয়েছি 5 টাকার মতো।
হ্যাঁ,
এই হচ্ছে ব্যাপার। মোটামুটি সেরকম খুব যে পয়সা দেয় সেরকম ব্যাপার না। এরপর ভাইরাল ভিডিও যদি হয় তাহলে হয়তো আরও বেশি বেশি পয়সা পাওয়া যায়, সেটা আমি ঠিক জানি না।
যাচ্ছে। আমার কাটাবে
তো যে যে বন্ধু এখন আমার চ্যানেলে এসেছো তাদেরকে welcome জানাই। আর তোমরা প্লিজ একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।
আবার ছটা।
আর নতুন হয়ে থাকলে, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নাও। আর আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দাও। আর যে যে বন্ধুরা এখন লাইভে এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা প্লিজ আমার ভিডিওগুলো একটু লাইক করে দাও, কারণ মনিটাইজ হওয়ার পর আমার চ্যানেলটা পুরো দেখে গেছে, যে হারে ভিউজ হতো প্রত্যেকটা ভিডিওতে সেই হারে আর ভিউজ আসে না। তো সেই কারণে বন্ধুরা একটু প্লিজ তোমরা একটু আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করো। আর প্রচণ্ড গরমে কি বলবো,
লাগাতে করে যাবি, ফটো তুলে
গরমে প্রচুর কষ্ট হচ্ছে কাজ করতে, তবুও কাজ করতে হবে, কিছু করার নেই।
চাষাবাসি বলে দিতে হবে।
তো বন্ধুরা তোমরা যদি আমার চ্যানেল নতুন এসে দেখো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নাও। আর আমার ভিডিওগুলো তোমরা প্লিজ একটু দেখো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে। আর তোমাদের সঙ্গে যেটা শেয়ার করলাম, 10,000 ভিউসে আমি পেয়েছি 7 টাকা, 7,000 প্লাস ভিউসে পেয়েছি 6 টাকা, 5,000 প্লাস ভিউসে পেয়েছি 5 টাকা, 4,000 ভিউসে পেয়েছি 3 টাকা, আর 3,000 ভিউসে পেয়েছি 1 টাকা। এই হচ্ছে আমার ইনকাম 6 দিনে। তো তোমরা যদি আমাকে সাপোর্ট করো আরও বেশি বেশি ইনকাম করতে পারবো। তো বন্ধুরা তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা করে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর যে যে বন্ধু আমাকে এখন কমেন্ট করবে তাদেরকে আমি স্পেশালভাবে যে সাপোর্ট করবো। তো তোমরা প্লিজ আমাকে একটা করে কমেন্ট করো। আর আমার চ্যানেল নতুন এসে থাকলে একটা করে সাবস্ক্রাইব করে নাও।
বন্ধু বল বল দাদা
তো বন্ধুরা প্লিজ তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আর ভিডিওগুলো দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে যে কেমন ভিডিওগুলো হচ্ছে। ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করো। আর যে যে বন্ধু আমার চ্যানেলে এখন এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো। আর এই গরমের মধ্যেই কাটিয়ে দিচ্ছি। তোমরা প্রচুর পরিমাণে জল খাও।
6।
আরও একবার তোমাদেরকে ধন্যবাদ জানাই আমার লাইভে আসার জন্য, কারণ এত গরমের মধ্যে তোমরা যে আমার লাইভে এসেছো, আমার সাথে সামনাসামনি হয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
চারবারে 83। কে হায়দ্রাবাদ? হায়দ্রাবাদ? হায়দ্রাবাদ টিমটাই তো আমার খতরনাক না। এই আজকে মালিক বললো সমান সমান মান নিয়ে ঘর চলে যেতে।
আর একবার জানাই তোমাদেরকে, 10,000 প্লাস ভিউসে আমি পেয়েছি 7 টাকা, আর হচ্ছে 7,000 প্লাস ভিউসে পেয়েছি 6 টাকা, 5,000 প্লাস ভিউসে পেয়েছি 5 টাকা, 4,000 প্লাস ভিউসে পেয়েছি 3 টাকা, আর 3,000-এর কাছাকাছি একটা ভিউজ ছিল, তাতে পেয়েছি 1 টাকা। তো এটাই আমার কদিনের ইনকাম। এটাই আরও বেশি করতে হবে। তোমরা যদি আমাকে সাপোর্ট করো আরও বেশি বেশি করে। তো তোমরা বন্ধুরা যাদের চ্যানেল এখন মনিটাইজ হয়ে গেছে, যেসব বন্ধু আমার লাইভটা দেখছো, তো তোমাদের কীরকম পয়সা পাও সেটা জিজ্ঞাসা করবো না। তোমাদের কাছে একটাই প্রশ্ন, মনিটাইজ হওয়ার পর তোমাদের চ্যানেল কি, তোমাদের চ্যানেলটা কি বসে গিয়েছিল নাকি একই ছিল, যদি জানো কিংবা হয়ে থাকে তো অবশ্যই
আমার কি বলছে না কি বলতো হ্যাঁ
কে কি বাড়া মনের কথা বলছে, আমাকে বাড়া বলছে।
কমেন্ট করে জানাও। প্লিজ তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, তাহলে আমার চ্যানেলের যে রিচটা কমে গেছে, তাহলে সেই রিচটা আবার আগের মতন ঠিকঠাক হয়ে যাবে।
আমি একা একা আমরা
তো প্লিজ বন্ধুরা, তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করো, ভালোবাসা দিও, আমিও তোমাদেরকে একইভাবে সাপোর্ট করবো, সবার পাশে থাকবো। তো বন্ধুরা, তোমরা এখন প্লিজ একটা করে কমেন্ট করো, তাহলে সেই সব বন্ধুদের আমি খুব ভালোভাবে সাপোর্ট করতে পারবো।
লোক তো নানা রকম কথা বলে দিল মোরা। ভালো না, ওকে আমি দিয়ে দেবো ফেরত মোরা। ওকে আমি নিয়ে না ঠান্ডা মান্ডা খাই দেবো।
কারণ এখন কে কে লাইভ দেখছে আমি তো বুঝতে পারছি না, তো তোমাদের সেই জন্য বলছি একটা করে কমেন্ট করো, তাহলে ভালো হবে।
সকালবেলা বলেছি ডিম আনতে হবে না, আমার ডিম নিয়ে নিবি। তো আবার ডিম পাকা পাকা নিয়ে
তো তোমরা তো কেউ কমেন্ট করছো না, আর আমার সাথে সাপোর্টটা বেশি করে পাবে কী করে?
আমার ঠিক আছে না, পয়সা দাদু দিয়ে বললো, আমি আমারই নেই 10 টাকা আছে তো খুশি খাইয়ে দিবে।
তোমরা প্লিজ একটা করে কমেন্ট করো, লাইক করো। আর আরও একবার তোমাদেরকে জানাই, 10,000 প্লাস ভিউসে পেয়েছি 7 টাকা,
বলবো আর জেঠু 5 টাকা দাও। আর 10 টাকা পড়ে গেছে, কাল সকালে না খেলে কাজ করতে পারবো না।
7,000 প্লাস ভিউসে পেয়েছি 6 টাকা, 5,000 প্লাস ভিউসে পেয়েছি 5 টাকা, 4,000 প্লাস ভিউসে পেয়েছি 20 টাকা, 3,000 প্লাস ভিউসে পেয়েছি 1 টাকা।
ও আমার ধুলোর মতো দিয়ে দিল। নিচে যে কি খাই জানো, লিচু খেয়েছে একটা, একটা সিগারেট খেয়েছে, আর একটা ঠান্ডা নিয়ে এসছে, আবার ডিম নিয়ে এসছে।
এটাই আমার কয়েকদিনের
ওরা ধুলোর মতো কথা দিয়ে
অনেক ছেলে আছে আর বস্তা না এমনি হাতে করে চলে যাবে।
পরিশ্রমের ফল বলতে পারো, রেজাল্ট বলতে পারো। তোমরা আমাকে আরও আরও বেশি করে সাপোর্ট করো, তাহলে আরও এখান থেকে একটা টাকা ইনকাম করতে পারবো।
আমার কাছে 20 টাকা আছে।
তো তোমাদের অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আরও বেশি বেশি করে বন্ধুরা তোমরা সাপোর্ট করো।
বিশাল খেলা।
আর যেসব বন্ধু এখন লাইভটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর আমি তো 20 টাকা করতে আমাকে
তাদেরকে জানাই প্রচণ্ড গরমে তোমরা বেশি বেশি করে জল খাও। আর তোমাদের ওখানে কীরকম গরম চলছে, কোথা থেকে ভিডিওটা লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। তো বন্ধুরা তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আরও একবার জানাচ্ছি, আমার Monitize হওয়ার পর আমি কত টাকা ইনকাম
ওই তাড়াতাড়ি কোয়ান না, সাদা সুন্দর লাগছিল
মাথা মালিক মাথা না দেখে
করেছি তোমাদের বললাম আরও একবার।
না। এটা আজকে
Monitize শুধুমাত্র 6 দিন হয়েছে, তো আমার Monitize হওয়ার পর
না দেখে ফেলে দেবে।
আজকে 20 তারিখে
চ্যানেলটা পুরো বসে গেছে।
6 তারিখ মারা
কেন হয়েছে আমি ঠিক জানি না, কিন্তু পুরো বসে গেছে। তারই মধ্যে 10,000 প্লাস যে ভিউটা হয়েছিল তার
ফোনটা দে না রে মারা, ইয়াং লটারি
সত্যি
থেকে আমি 7 টাকা পেয়েছি।
নাই নিয়ে গেল।
7,000 প্লাস ভিউসে আমি পেয়েছি 6 টাকা।
না মিললে ছেড়ে দেবে।
বাচ্চা কাছে ফেলে দিয়েছে।
5,000 প্লাস ভিউসে পেয়েছি 5 টাকা। 4,000 প্লাস ভিউসে পেয়েছি 3 টাকা।
আমার টাকা দিল যে আমি 4,50,000 আমার পরে টাকা দিল।
আর 3,000 প্লাস ভিউসে পেয়েছি 1 টাকা। এই আমার 6 দিনের ইনকাম।
সবাই ভাববে যে পয়সা বানা আছে।
তো প্লিজ তোমরা আমাকে আরও বেশি বেশি করে সাপোর্ট করো, তাহলে হয়তো আরও বেশি বেশি করে ইনকাম করতে পারবো।
মেরে দিলে
ও দিয়ে দেবো, দিয়ে দে।
শুধু তোমরা কেন, আমিও তোমাদেরকে একইভাবে সাপোর্ট করবো।
তাহলে
আর এখন যেসব বন্ধু আমাকে কমেন্ট করবে তাদেরকে আমি বেশি বেশি করে সাপোর্ট করবো। তো বন্ধুরা তোমরা প্লিজ একটু কমেন্ট করো
আবার ছয়।
আর একটু লাইক করো, ভালোবাসা দাও। তো বন্ধুরা অনেকে এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নাও।
লকার থাকতে পারবে না শুনলে।
এই নাম্বার কত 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 ঘন্টা
4 ওভার 5 বল 103 রান।
প্লিজ একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব
4 ওভার 5 বল।
4 ওভার দুই মাথা,
করে নাও।
হ্যাঁ, 4 ওভার 5 বল।
এটা কি দু মাথা বলে? এগুলো
5 বল কম 5 ওভারে 103।
প্লিজ তোমরা আমাকে
95
ওইগুলো করে উইকেট পড়ে না তো
একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও।
একটাও পড়ে না।
আর যেসব বন্ধু এখন লাইভ দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
95 চেয়েছি দু মাথা।
5 ওভারে 103।
তো তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমার লাইভটা দেখার জন্য। আজকে যে বন্ধু আমার থেকে সাপোর্ট পেতে চাও বেশি বেশি করে, তারা প্লিজ একটা করে কমেন্ট করো। আর তোমাদের আরও আরেকবার জানাই, আমি 10,000 প্লাস ভিউসে পেয়েছি 7 টাকা, 7,000 প্লাস ভিউসে
বুঝলে তরুণদা, তরুণদা এই টিকিটের ঘরই ঘরটাই খেলে।
আরে ও সে জেগে
পেয়েছি 6 টাকা, 5,000 প্লাস ভিউসে পেয়েছি 5 টাকা, 4,000 প্লাস ভিউসে পেয়েছি 3 টাকা, 3,000 প্লাস ভিউসে পেয়েছি 1 টাকা।
আমাকে 6 টাকা করে টিকিট অনুযায়ী আমাকে দিলাম, আমার কদিন নাম করছে 6 টাকা খালি
এটাই হচ্ছে আমার ইনকাম। তো যেসব বন্ধুরা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও।
পাওয়া যাবে দিলে এটা খেলেছি তো ওখানে আবার দরকার আছে, দাঁড়ানি
আর করে রোদ এই গরমেতে সবসময় ঘাম দিচ্ছে, করছি।
পরের বারে আসবে, পরের বারে
তোমরা প্লিজ প্রচুর পরিমাণে জল খাও আর শরীর খেয়াল রাখো, দরকার ছাড়া বাইরে বেরোবে না, যতটা পারবে ঘরের মধ্যেই থাকো।
বুঝলি, পরের বারে দাম
যেসব বন্ধুরা আজকে লাইভটা দেখতে পারলে না, তারা পরে এসে লাইভটা দেখে নিও, তাহলে বুঝতে পারবে যে আমি কত টাকা এই কদিনের মধ্যে ইনকাম করেছি। তো আর বেশি কিছু বলবো না, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর পারলে বেশি বেশি করে জল খাও। আর যে বন্ধু এখন লাইভ দেখছো অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখন লাইভ থেকে বেরিয়ে যাবো, দেখা হবে আগামীকাল। তো এখনকার মতন টাটা, বাই বাই। তো অসংখ্য ধন্যবাদ যে বন্ধু এখন এসেছো, তো প্লিজ কিছু মনে করো না, তোমার জন্য আর একবার আমি বলে দিচ্ছি। আমার হচ্ছে 10,000 ভিউতে আমি পেয়েছি 7 টাকা, 7,000 প্লাস ভিউতে পেয়েছি 6 টাকা, আর 5,000 প্লাস ভিউতে পেয়েছি 10 টাকা, 4,000 প্লাস ভিউতে পেয়েছি 3 টাকা। সরি মিস্টেক, 4,000 ভিউতে পেয়েছি 3 টাকা, 4,000 প্লাস ভিউতে পেয়েছি 1 টাকা। এই হচ্ছে আমার তরফ থেকে। তো তোমরা আমার পাশে থেকো, ভিডিওগুলো ভালোভাবে দেখো। আর এখানে লাইভটা বন্ধ করছি, তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো। দেখা হবে আগামীকাল ঠিক একই টাইম 5:30টার সময়। তোমরা এসো প্লিজ আর সাপোর্ট করো। এখনকার মতন টাটা, বাই বাই। আরও একবার তোমাদের তাহলে জানিয়ে দিই, যেহেতু এখন চাষের বন্ধু এসেছো, তোমাদের তাহলে বলে বলি, তোমাদেরকে জানাই যে আমি 10,000 প্লাস ভিউতে ক টাকা পেয়েছি। 10,000 প্লাস ভিউতে আমি পেয়েছি 7 টাকা। 10,000 প্লাস ভিউতে পেয়েছি 7 টাকা। 7,000 প্লাস ভিউতে পেয়েছি 10 টাকা। 5,000 প্লাস ভিউতে পেয়েছি 5 টাকা। 4,000 প্লাস ভিউসে পেয়েছি 20 টাকা, প্লাস ভিউসে পেয়েছি। তো ভিডিওটা এখানে শেষ করছি, যেহেতু কোনো বন্ধু এখন নেই। Tata, bye bye. তো বন্ধু, যে বন্ধু এখনো এসেছো লাইভে, তাকে বলছি তুমি আগে ভিডিওটা দেখে নাও, তাহলেই বুঝতে পারবে আমি ক টাকা পেয়েছি, কত ভিউজ থেকে। কিছু মনে করো না। টাটা, বাই বাই। দেখা হচ্ছে আগামীকাল নতুন লাইভ নিয়ে। তো প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করো আর বেশি বেশি করে লাইক করো। Tata, bye bye.